আপনারা শুনে কেউ হাসবেন না, কালকে গোটা রাত ঘুমাতে পারিনি ঠান্ডার চক্করে। ওই জন্য আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আগে প্রথম কাজ হচ্ছে আমার ব্ল্যাঙ্কেট বার করতে হবে। ইদানিং চাদর গায়ে দেওয়ার মতন ঠান্ডা পড়ছিল, অতটাও ঠান্ডা ছিল না, কিন্তু কালকে একটুখানি হাওয়া দিয়েছিল সারাদিনেই আর কি, এমন জাঁকিয়ে শীত পড়ে গেল সন্ধ্যের পরের থেকে। আমি ভাবলাম যে হয়তো মোটা যে চাদর আছে ওই চাদর গায়ে দিলে হয়ে যাবে। এবার ব্ল্যাঙ্কেটটা ডিভানে রয়েছে সেই এক বছর, ওটাকে রোদে না দিয়ে তো আমি মানে গায়েও দিতে পারবো না। আমার ভুলটা হলো তখন যদি আমি সন্ধেবেলাতেও বের করে রাখতাম তাও তাহলে গায়ে দেওয়া যেত, কিন্তু ওই নিজের গাফিলতি, ল্যাথার্জি সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে বার করে নিয়ে গোটা রাত ঠান্ডার চক্করে পুরো বেকার হয়ে গেল। তাও আলমারিতে একটা শাল আমার ছিল, হ্যাঁ, সেই শালটা মেয়েটাকে দিয়ে মোটামুটি মেয়েটা ঘুমিয়েছে, কিন্তু আমার একদমই ঘুম হয়নি। যাই হোক, মিস্টার দাস সকালে ছিল, ও ডিভানটা একটু ধরে দিল বলে না, তাই রক্ষে, মানে যে কাজটা ঘন্টাখানেক 2 ঘন্টা লাগতো সেটা আমার আধা ঘন্টার মধ্যেই হয়ে গেল, দুজনে ধরপাকড় করে আর কি।
আর এই যে আমি দেখিয়ে দিই, একদম বেডশিটটাও চেঞ্জ করে ফেলেছি। আর শুধু এইটার আমি কভারটা পেলাম না, এই যে কি বলে কোলবালিশের কভারটা পেলাম না, দেখি ওটা খুঁজতে হবে কোথায় আছে, এখন সময় নেই হাতে। আর যখনই ঘরে তিনজন মানুষ হয়ে যায় না, তখনই দেখুন বালিশের কভার চেঞ্জ হয়ে যায়, বেডশিটের সাথে চেঞ্জ মানে একসাথে থাক মানে করা যায় না, তত তত করে ততলেই দিন গেল। আর এইটা না আমার নিজের দোষে হয়েছে, এটা একদম আমার নতুন বিছানার চাদরটা ছিল, ইস্ত্রি করতে গিয়ে গরম ইস্ত্রিটা এর মধ্যে চাপিয়ে দিয়েছিলাম, ব্যাস পড়ে গেছে। Good morning, welcome back to my channel. আজকে সকাল থেকে প্রচণ্ড ব্যস্ত ছিলাম, এতদিনের একটা পেন্ডিং কাজ আজকে কমপ্লিট হলো, ডিভান থেকে ব্ল্যাঙ্কেট নামানো হলো। মিস্টার দাসকে বললাম তিনতলাতে দিয়ে আসতে, ও দিয়ে এলো। আর এখন আমি রান্না বসিয়েছি, আজকে ডিম হবে, তো ডিম সেদ্ধ বসালাম, ভাত হয়ে এসছে, ডাল সেদ্ধ হয়ে গেছে, পটল ভাজা, এই হচ্ছে আজকের মেনু। তারপর একটুখানি বেরোবো, বেরোবো বলতে একটা জিনিস কিনতে যাব। আসলে কি হয়েছে,
আমার ইন্ডাকশান কেনা হয়েছে মাস তিনেক মতন হয়ে গেল। যেহেতু অ্যালুমিনিয়ামটা ইন্ডাকশানে যাবে না, সেই জন্য ননস্টিকের কড়াইটা একটাই কড়াই, আর ওই কড়াইটারও বয়স প্রায় অনেক দিনই হয়ে গেল, ঘষা মাজা করতে করতে ওটারও প্রায় অবস্থা প্রায় শেষ। তো সেই জন্য না ননস্টিকে রান্না করাটা ওই এই সরি ইন্ডাকশানে রান্না করাটা একটাই ছোট লোহার কড়াই যেটা আমি মেলা থেকে কিনেছিলাম, সেইটাই হয়ে দাঁড়িয়েছে। আমাদের বেলানগরের বাড়িতে আরেকটা লোহার কড়াই ছিল, ওই লোহার কড়াইটার আবার নিচটা ওই ডিম্বাকার, মানে গোল আর কি, ওই জন্য ননস্টিকে ওঠানো বসানোটা খুব প্রবলেম। আর ওই কড়াইটা না খুব ভারী, ননস্টিক সাপোর্টও দিচ্ছে না, তো সেই জন্য ভাবলাম যে একটা কড়াই কিনেই নিয়ে আসি। আর সত্যি কথা বলতে ননস্টিকের এখন এই মুহূর্তে প্রচুর দাম, ননস্টিক কিনবো না, কিনলে ওই অ্যালুমিনিয়ামের বেস, ওই ননস্টিক বেসের অ্যালুমিনিয়াম নইলে স্টিল, দুটোর মধ্যে যে কোনো একটা।
তো দুগ্গা দুগ্গা করে তো বেরোলাম, একরকম চিন্তাভাবনা নিয়ে যাচ্ছি, দেখি যদি পাই, মানে ইচ্ছে আছে আমার ঢাকনা লাগানোগুলোই নেব। তো দোকানে এলাম, এসে ওনাকে ডিটেলসটা বললাম। আর ইদানিং না জানেন তো অ্যালুমিনিয়াম বেসেরও ইন্ডাকশান আছে, মানে আমি যখন ইন্ডাকশান কিনতে গেলাম না তখনই বললো, আমার জানা ছিল না, বললো যে ওইটা নাকি দুদিন পরে আসবে, মানে অ্যালুমিনিয়াম মানে সব রকম বাসনই না মানে দেওয়া যাবে। তো ওইটা বললো দুদিন পরে আসবে, কিন্তু আমার ইন্ডাকশানটা আমি যে পরিস্থিতিতে কিনেছি তখন ওই সময় আমার অপশান ছিল না। যদি অপশান থাকতো তাহলে অবশ্যই আমি ওইটাই কিনতাম। তাহলে না ননস্টিক, সরি আবার ননস্টিক বলছি, ইন্ডাকশানের জন্য আমাকে নতুন করে বাসন কিনতে হতো না, মানে ঘরের যা বাসন ছিল সেই বাসনগুলোতেই আমার হয়ে যেত। যাই হোক, যেটা হওয়ার সেটা হবেই, ওই কথায় আছে না, যা ভবিতব্য সেটা তো ঘটবেই। আমি যা ভাববো তার আগে, আমার ভাবনার আগে আমার সাথে যেটা হবে সেটা মানে লেখা থাকে আর কি। তো যাই হোক, আমি শেষমেশ স্টিলের একটা কড়াই নিলাম। স্টিলের কড়াইটা বেশ শক্ত, মজবুত, ভালো ছিল। শীত পড়েও গেছে, বেলাও ছোট হয়ে গেছে। এখন আর না দুপুরে ঘুমাই না, ঘুমাই না বলতে কি বিছানাতেই যাই না, কারণ ওই হালকা হালকা ঠান্ডা পড়েছে, একটু চাদর বা ব্ল্যাঙ্কেট যেটাই হোক গায়ে দিয়ে একটু শুলে পারে না সত্যি একটু তন্দ্রা তন্দ্রা চলে আসে, আর ইচ্ছে করে না। আর অলিরানির যেহেতু এখন ওই 4:30 থেকে পড়া হয়ে গেছে, তো সেই জন্য ওকে নিয়ে আবার যাওয়া থাকে। ওই এই দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে না এই ছাদ, ব্যালকনি এই সমস্ত করতে করতে সময়টা কাটাই, একটু নিজের মতন করে কাটাই। সারাদিনের এই টাইমটুকুই, মানে এই দুপুরে খাওয়ার পরে এই টাইমটুকুই একটুখানি এখন গাছ পরিচর্যা করার সময় পাই জানেন। অলিকে পড়তে দিয়ে এলাম একটুখানি গপুবাবুর মিষ্টি নেওয়ার জন্য। তো সন্দেশ তো মোটামুটি 12 মাসই খায়, আর এখন তো গুড়ের রসগোল্লা উঠে গেছে দেখলাম। গুড়ের সন্দেশ সেরকম দেখলাম না, কিন্তু গুড়ের রসগোল্লা দেখে ভাবলাম যে গপুবাবুকে একটুখানি গুড়ের রসগোল্লা খাওয়ানো যাক, নতুন মিষ্টি বলে কথা। আর ঠান্ডাটা কিন্তু
মোটামুটি আজকে একটু ভালোই অনুভব করতে পারছি। ব্যাস, হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তারপরেই চলে যাব হচ্ছে খেজুরের গুড় নিতে। তারপরে পিঠে পুলি সমস্ত কিছু বানাবো। আর এই বছর একটুখানি ভাপা পিঠে বানানোর ইচ্ছে আছে। গত বছর ইচ্ছে শুধু ইচ্ছেই করে গেছি, ইচ্ছে আর প্রকাশ করতে পারিনি আর খেতেও পারিনি, কিন্তু এই বছর বানাবো সেরকম প্ল্যানিংই আছে। তবে হ্যাঁ, ওই একদম পৌষ মাসের শেষে বা ওই আগে পিছে করে করবো না, মোটামুটি নিজের সুবিধা বুঝে আর কি। মানে অলিরানির পরীক্ষাও তো আছে, সমস্ত দিক ম্যানেজ করেই করব। তবে হ্যাঁ, করব কাল। এই শীতকালেই তো মনের মতন খাওয়া দাওয়া খাবো, একদিকে খাবো আর অন্যদিকে নিজের ওয়েটটাও বাড়াবো জানেন। সত্যি বলতে 2 কিলো ওয়েট বেড়ে গেছে, 2 কিলো না 4 কিলো, 4 কিলো না 5 কিলো, 5 কিলো না 10 কিলো। বাড়িতে এসে অলিরানিকে কিছুটা পড়িয়ে তারপরে রাতের রান্নার জোগাড় করছি। ওই যে বললাম শীতকাল পড়ে গেছে, আর শীতকাল পড়ে যাওয়া মানেই সব রকম নিজের পছন্দের খাবারগুলো খাওয়া শুরু করে দিলাম। আজকে চাউমিন বানালাম, অনেক দিন পরে আবার নিরামিষ সবজি টবজি দিয়ে চাউমিন বানালাম। মিস্টার দাস খাবে না, মিস্টার দাসকে রুটি আর মিক্স ভেজ দিয়ে দিয়েছি। খাওয়ান দাওয়ান সেরে মোটামুটি চলে এলাম ওপরে। আর এখন না বাইরের ওয়েদারটা বেশ পছন্দের ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তবে হ্যাঁ, বেশিক্ষণ থাকা যাচ্ছে না, কিন্তু একটু থাকতে বেশ ভালোই লাগছিলো। তো আজকের জন্য চলুন ব্লগটা এই অবধিই রাখলাম, কালকের ব্লগে দেখা হবে। অলিরানিকে পড়ার থেকে ফেরার সময় না হোয়াইট চকলেট নিয়ে এসেছিলাম, তারই একটা নিয়ে খেলাম, বেশ খেতে ভালোই লাগছিলো। কিন্তু জানেন, বাইরের ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঝিঝি পোকার ডাক, তার সাথে আমি, আমার একাকিত্ব আর আমার একটা হোয়াইট চকলেট।